সবাইকে স্বাগত জানাই তোমাদের এই ইউটিউব চ্যানেল Sohel Exclusive. আশা করছি সকলে ভালো আছো এবং তোমাদের একাদশ শ্রেণীর পরীক্ষা খুব ভালো হয়েছে। এবার দ্বাদশ শ্রেণীর অর্থাৎ ক্লাস টুয়েলভের জন্য তোমরা পড়াশোনা শুরু করে দিয়েছো। যাই হোক, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে এবছরই লাস্ট পুরনো সিলেবাসে পরীক্ষা হবে। তো সিলেবাসটি একবার আমরা এক ঝলকে দেখে নেওয়ার চেষ্টা করি। দেখে নাও কি কি সিলেবাসে রয়েছে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নির্ধারিত এই সিলেবাসে এবারই লাস্ট পরীক্ষা হবে, এরপর থেকে নতুন সিলেবাসে সেমিস্টার ভিত্তিক পরীক্ষা হবে। প্রথম অধ্যায় রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক, ইন্টারন্যাশনাল রিলেশন। দ্বিতীয় অধ্যায় রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পর্যায়ের আন্তর্জাতিক সম্পর্ক। তৃতীয় অধ্যায় রয়েছে পররাষ্ট্রনীতি। চতুর্থ অধ্যায় সম্মিলিত জাতিপুঞ্জ। পঞ্চম অধ্যায় কয়েকটি প্রধান রাজনৈতিক মতবাদ। ষষ্ঠ অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ। সপ্তম অধ্যায় ভারতের শাসন বিভাগ। অষ্টম অধ্যায় ভারতের আইন বিভাগ। নবম অধ্যায় ভারতের বিচার বিভাগ এবং দশম অধ্যায় স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা। এই দশটা ইউনিট, দশটা অধ্যায় রয়েছে। এবার নাম্বার বিভাজন তার দেখে নিই। তার আগে বলে রাখি, তোমরা যারা চ্যানেলের নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা গ্রুপে যুক্ত হয়ে যাবে। এই চ্যানেলেই তোমাদের সমস্ত ভিডিওগুলি, সমস্ত সাবজেক্টের ভিডিওই প্রোভাইড করা হবে। সেই সঙ্গে সঙ্গে নোটস এবং যাবতীয় স্টাডি ম্যাটেরিয়াল যদি তোমরা পেতে চাও, অবশ্যই অবশ্যই করে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে। দেখো নাম্বার বিভাজন, বার্ষিক একটাই পরীক্ষা হবে এখানে, তার আগে টেস্ট পরীক্ষা হয় সেটা তোমরা জানো। একশো নম্বরের পরীক্ষা হয়, ঠিক আছে, যেখানে আশি নম্বরের লিখিত পরীক্ষা রিটেন টেস্ট হবে এবং কুড়ি নম্বরের প্রজেক্ট ওয়ার্ক থাকবে। আশি নম্বরের প্রশ্নের মধ্যে আটটা বড় প্রশ্ন থাকবে, পাঁচটা লিখতে হবে, পাঁচ চল্লিশ নম্বরের, এবং এমসিকিউ প্রশ্ন থাকবে চব্বিশটি, এসএ কিউ প্রশ্ন থাকবে ষোলোটি, টোটাল চল্লিশটি, চল্লিশ চল্লিশ আশি আর কুড়ি নম্বর প্রজেক্ট ওয়ার্ক। ওকে, এবার দেখে নিই পুরোনো syllabus অনুযায়ী কী টাইপের প্রশ্ন আসবে কোন অধ্যায় থেকে কেমন। দেখো প্রথম অধ্যায় অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক থেকে একটি বড় প্রশ্ন থাকবে, দুটি থাকে অথবা সহকারে একটি, একটাই বড় প্রশ্ন থাকে আট নম্বরের, সাজেশন দিয়ে দেব, ঠিক আছে, পড়ে নেবে। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পর্যায়ের আন্তর্জাতিক সম্পর্ক, সেখান থেকে তিনটি এমসিকিউ এবং তিনটি এসএকিউ, টোটাল ছয় নম্বরের প্রশ্ন থাকবে। কোনো রকম মাথায় রাখবে, কোনো রকম এখানে তোমাদের বড় প্রশ্ন থাকছে না। তৃতীয় অধ্যায় পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি, সেখান থেকে তিনটি এমসিকিউ, তিনটি এসএকিউ, টোটাল ছয় নম্বরের প্রশ্ন থাকবে, কোনো বড় প্রশ্ন থাকবে না। চতুর্থ অধ্যায় সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউনাইটেড নেশন, সেখান থেকেও চারটি এমসিকিউ এবং চারটি এসএকিউ, টোটাল আট নম্বরের ছোট প্রশ্ন থাকবে, কোনো বড় প্রশ্ন থাকবে না। পঞ্চম অধ্যায় রাজনৈতিক মতবাদ, সেখান থেকে একটি বড় প্রশ্ন আট নম্বরের থাকবে। সপ্তম ষষ্ঠ অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ, এখান থেকে ছটি এমসিকিউ প্রশ্ন এবং দুটি এসএকিউ অথবা একটি বড় প্রশ্ন আসতে পারে, যে কোনো টাইপের প্রশ্ন আসতে পারে, ছটি এমসিকিউ আসতে পারে, দুটি এসএকিউ অথবা একটি বড় প্রশ্ন, টোটাল আট নম্বরের প্রশ্ন থাকবে। সপ্তম অধ্যায় থেকে অর্থাৎ ভারতের শাসন বিভাগ থেকে দুটি এমসিকিউ, দুটি এসএকিউ এবং অথবা একটি বড় প্রশ্ন আট নম্বরের, ঠিক আছে, সরি এবং একটি বড় প্রশ্ন থাকবে, টোটাল আট আর চার বারো নম্বর থাকবে এখান থেকে, ঠিক আছে। এমসিকিউ দুটি থাকবে, এসএকিউ দুটি আর আট নম্বরের বড় প্রশ্ন দিয়ে টোটাল বারো নম্বর থাকবে। ভারতের আইন বিভাগ থেকে থাকবে দুটি এমসিকিউ, একটি বড় প্রশ্ন, টোটাল দশ নম্বরের, এখানে এসএকিউ প্রশ্ন থাকবে না। নবম অধ্যায় অর্থাৎ ভারতের বিচার বিভাগ, সেখান থেকে ছটি এমসিকিউ, দুটি এসএকিউ, টোটাল আট নম্বর অথবা একটি আট নম্বরের বড় প্রশ্ন থাকবে, যে কোনো একটা, টোটাল আট নম্বর। আর দশম অধ্যায় স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, সেখান থেকে চারটি এমসিকিউ, দুটি এসএকিউ, ঠিক আছে, এটা এমসিকিউ লেখা আছে, এটা এসএকিউ হবে, টোটাল ছয় নম্বরের প্রশ্ন থাকবে এমসিকিউ আর এসএকিউ মিলিয়ে। এ হচ্ছে তোমাদের নাম্বার বিভাজন। আশা করছি কোনো ডাউট যদি থেকে থাকে কমেন্ট করে জানাবে, উত্তর দিয়ে দেবো, অথবা তোমরা seven six seven nine nine five five two one six, আবারও বলছি seven six seven nine nine five five two one six এই নম্বরে যে কোনো সময় তোমরা কল করবে, ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকছে, ঠিক আছে। এ হচ্ছে তোমাদের নাম্বার প্যাটার্ন, চব্বিশটি এমসিকিউ, ষোলোটি এসএকিউ এবং পাঁচটি বড় প্রশ্ন, চল্লিশ নম্বরে আট নম্বর করে। এ হচ্ছে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের syllabus. এবারই লাস্ট পরীক্ষা হবে, প্রতিটি সাবজেক্টের syllabus এবং সাজেশন খুব শীঘ্রই হাজির করব এবং সাজেশন ধরে ধরে নোটস আলোচনা করে দেওয়া হবে যেন তোমাদের মনে থাকে সেটা, ঠিক আছে, সে ব্যবস্থাও করে দেওয়া হবে। সবাইকে বেস্ট অফ লাক, ভালো করে পড়াশোনা করো। আজকের মতো এখানে শেষ করছি।